আজকের গল্প পরিবর্তন। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি, গল্প পরিবর্তন, পর্ব চতুর্থ। আজ রাতের বরযাত্রীদের আপ্যায়ন ও খাওয়া দাওয়ার সুনাম হালিশহর পর্যন্ত পৌঁছে যায়। ঘেটুর এত সুন্দর আয়োজন দেখে রাজারহাট নিউ টাউনের মানুষ ছাড়াও হালিশহরের বরযাত্রী সকলেই ঘেটু ব্যানার্জির প্রশংসা করতে ভোলেনি। বিয়ের একদিন পর বৌভাত। বৌভাতের দিন প্রায় পাড়াশুদ্ধ সবাই কনেযাত্রী হয়ে হালিশহরে পৌঁছায়। হালিশহরের ক্লাবের ছেলেরা পাত্রের বাড়ি, পাড়ার লোকজন ও অতিথিরা এই বিয়ের অনুষ্ঠানের কথা হয়তো একদিন ভুলে যেতে পারে, কিন্তু সেই বৌভাতের রাতে হালিশহর থেকে 20,000 টাকা পুরস্কার জেতা ছেলেটার কথা মনে রাখবে চিরকাল। ঘটনাটা আমার কলমে লেখা হয়ে থাকবে চিরকাল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এখানেও আমাদের গল্পের হিরো সেই ঘেটু ব্যানার্জি। হালিশহরে কনেযাত্রীরা পৌঁছানোর পর হঠাৎ করে কীভাবে রটে যায় কনেযাত্রীদের মধ্যে একজন পালোয়ান এসেছে। সে অনেক খেতে পারে, কিন্তু তার চেহারা পাকাটি মার্কা। নাম মিস্টার ঘেটু ব্যানার্জি। পাড়ার সব নিমন্ত্রিত অতিথিদের সামনেই এইসব কথা বলে ঘেটুর সঙ্গে হাড়ভাঙা ক্লাবের ছেলেরাও লজ্জিত হয়। হালিশহরের ক্লাবের ছেলেরা ঘেটুকে বলে, তুমি নাকি আমাদের রামসাগর পালোয়ানকে রসগোল্লা খাওয়ার কম্পিটিশানে হারিয়ে দেবে। ঘেটু কিছু বলতে যাবে, তখন সাবুবাবু পরিবেশটা হালকা করার জন্য বলে, আহা ঘেটু, তুমি এ পাড়ার শালাবাবু সম্পর্কে হবে, তাই এরা মজা করছে। হালিশহরের ক্লাবের সান্ডামার্কা ছেলেটা বলে উঠল, না, আমরা মোটেই মজা করছি না, রসগোল্লা খাওয়ার চ্যালেঞ্জ, ঘেটু আর আমাদের রামসাগরের মধ্যে আজ কম্পিটিশান হবে। ঘেটুর সামনে একটা টেবিল, দুটো চেয়ার বসিয়ে দিয়ে যায়। এক প্রান্তে এসে বসে রামসাগর। রামসাগর লম্বায় প্রায় 7 ফুট হবে, দেখতে একটা জলজ্যান্ত হাতির বাচ্চা, একটা বড় ভুঁড়ি। অবশ্য ভুঁড়ি বলাটা ভুল হবে, একটা 30 লিটার জল ধরার মাটির জ্বালা যেন। নাকের নিচে ইয়া বড় একটা বানরের লেজের মতন গোঁফ। সবার সামনে নিজের আঙুল দিয়ে একবার বানরের লেজের মতন গোঁফখানা নাড়িয়ে দিয়ে হিল্লাই একটা হাসি, এ যেন পাতাল থেকে এক দানব উঠে এসেছে। সাবুবাবু বুকটা যেন ধরাস করে উঠল। এগিয়ে গিয়ে বলে, এসব চ্যালেঞ্জ আবার কী দরকার?
ছেলেরা বলে, ঘেটুবাবু ভয় পেয়েছে, বাচ্চা ছেলে, ছেড়ে দিলাম। এই কথা শুনে ঘেটু বেঁকে বসল। বলে, কম্পিটিশানে লড়াই করে হেরে গেল লজ্জা লাগে না, কিন্তু যদি জিততে পারি তাহলে পুরস্কার কি পাবো? একজন বলল, 5,000 টাকা দেব। ঘেটু বলে, সবাই শুনুন, এদের ক্ষমতা হলো মাত্র 5,000 টাকা। আমি ফুটবল প্লেয়ার, গোলে 5টা শট সেভ করতে পারলেই 5,000 টাকা পাই। এত বড় একটা পাহাড় সমান দৈত্যকে হারাতে 20,000 টাকা দিতে লাগবে, তো বলুন। কিছুটা থতমত খেয়ে ক্লাবের কর্মকর্তা বলে, আমি রাজি আছি, 20,000 টাকা দেবো। ঘেটু হাত বাড়িয়ে বলে, টাকাটা আগে আমার হাতে দিন। অবশেষে ক্লাব কর্তৃপক্ষ ঘেটুর হাতে 20,000 টাকা দিয়ে শর্ত করল, রামসাগর যতগুলো রসগোল্লা খাবে ঘেটু ব্যানার্জি তার চেয়ে বেশি খেতে হবে। টেবিলের একদিকে বসে পড়ে ঘেটু, পাশের টেবিলে দৈত্যরূপী রামসাগর বসে। প্রথম 50টা করে রসগোল্লা দুটো গামলায় দিয়ে যায়। মিনিট 10 হবে, দুজন প্রতিযোগী তা খেয়ে ফেলে। সাবুবাবু ঘেটুর কানে কানে বলে, ঘেটু, সবাইকে গায়ের জোরে হারানো যায় না, কিন্তু বুদ্ধি দিয়ে কাবু করা যায়। ভালো করে লক্ষ্য কর রামসাগরকে। দ্বিতীয়বার 50টা করে রসগোল্লা দিয়ে যায়। এটা 20 মিনিট লাগলো শেষ হতে। তৃতীয়বার 50টা করে রসগোল্লা দিয়ে যায়। রামসাগর এই কথাটা শুনে কেমন করলো, জোরে জোরে দম নিতে থাকে। ক্লাবের ছেলেরা রামসাগর পালোয়ানকে বলে, কা হো রামসাগর ভাই, হাম লোগোं का इज्जत का सवाल है, और রসগোল্লা খাইয়ে। রামসাগর পালোয়ান সেই দিন 80টা রসগোল্লা খেয়ে মাটিতে শুয়ে পড়ে। ঘেটু 82টা রসগোল্লা খেয়ে বিজয়ী তকমা অর্জন করে 20,000 টাকা পুরস্কার পায়। উপস্থিত সকলে সেই দিন 282টা রসগোল্লা খাওয়া ছেলেটাকে বাহবা দিয়েছিল। ঘেটু সাবুবাবুকে সেই দিন বলেছিল, আপনি আমার গুরু, আপনার বুদ্ধি এই হাতির মতন চেহারা দৈত্যকে হারাতে পারলাম। হাড়ভাঙা ক্লাবের ছেলেরা সেই দিন চিৎকার করে বলতে থাকে, থ্রিচাসপোর ঘেটু ব্যানার্জি হিপিপ ফুড়ে, থ্রিচাসপোর ঘেটু ব্যানার্জি হিপিপ ফুড়ে, থ্রিচাসপোর ঘেটু ব্যানার্জি হিপিপ ফুড়ে।
পরিবর্তন গল্প এখানে সমাপ্ত। আমার গল্প শুধুমাত্র বিনোদন না ভেবে আসুন না, আমি, আপনি, আপনারা এমন একজন পিতা, স্বামী, বন্ধু হতে পারি। বড়দের সম্মান, ছোটদের ভালোবাসা, আমাদের ব্যক্তিত্ব এমনভাবে বিকশিত করতে পারি যাতে মহিলা ও শিশুরা আমাদের সাথে সুরক্ষিত ও সম্মান বোধ করবে। নমস্কার, আমি আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। আমার গল্প আপনাদের কেমন লাগছে জানাবেন। এই রকম সুন্দর সুন্দর গল্প শুনতে চান তাহলে অবশ্যই GOLPER DIARY চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।